আমি চাওয়ার আগেই যিনি আমার মন মতো জিনিসটা এনে দেন, তিনি আমার মা। আমি বলার আগেই যে মানুষটা আমার পছন্দের খাবার বানিয়ে রাখেন, তিনি আমার মা। আমার অসুখের সময় চিন্তায় যে মানুষটা সারা রাত ঘুমোতে পারে না, তিনি আমার মা। আমার বিপদের সময় যে মানুষটা আমায় বুকের ভেতর আগলে রাখেন, তিনি আমার মা। আমার মন খারাপের সময় যে মানুষটা আমার মন ভালো করে দেয়, তিনি আমার মা। আমার স্বপ্ন পূরণে দিনরাত আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেছেন যে মানুষটা, তিনি আমার মা। আমার সফলতায় যে মানুষটা সবচেয়ে বেশি খুশি হয়, তিনি আমার মা। পৃথিবীর সকল মায়েরা ভালো এবং সুস্থ থাকুক।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভিজা পিঠা কিভাবে বানানো হয়। তো আজকে আমি খেজুরের গুড়টা সুন্দরভাবে একদম বলক আনিয়ে নিয়েছি। এদিকে নারকেল দিয়ে দুধটা জাল দিয়ে ঘন করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এই মিঠের রসটাও ঠান্ডা করে নিয়েছি। যদি ঠান্ডা না হয় তাহলে দুধটা ফেটে যেতে পারে, ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য ভালোভাবে এটাকে ঠান্ডা করে নিতে হবে। দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা। এটা হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়। এই গুড়টা আমার বাবা এনেছিল পাবনার থেকে। যাই হোক বন্ধুরা, এখন আমরা এর মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিব। এখানে দশটা চিতল পিঠা আছে, তো সবগুলাই আমরা আজকে ভিজাবো। আজকে এই ভিজা পিঠার রেসিপিটা বানানোর জন্য আমার হাজব্যান্ড আমাকে হেল্প করেছে, কারণ আমি ভিজা পিঠা কখনোই বানাই নাই, আমার আম্মু বানাইতো, সেখান থেকেই আমি খেতাম। আজকে প্রথমবার আমার হাজব্যান্ড আমাকে নিজের হাতে ভিজা পিঠা বানিয়ে তারপর খাওয়াবে। তো সে সবগুলা পিঠা একে একে দিয়ে দিচ্ছে। তো পিঠা দেওয়া শেষ হলে এখন দিয়ে দিবে দুধ। নারকেল দিয়ে জাল করা দুধটা এখন ঢেলে দিচ্ছে পিঠার উপরে। এখানে এক কেজি দুধ আছে, দশটা পিঠার মধ্যে এক কেজি দিছে। আরও দুধ বেশি হইলে আরও বেশি মজা হইতো। যাই হোক, আজকে বাসায় দুধ কম ছিল তাই আমরা কমই দিলাম। তো সবগুলা দুধই সে একটু একটু করে ঢেলে দিচ্ছে। এভাবে পিঠাটা সারা রাত ভিজিয়ে রাখবে, সকালবেলা নাস্তায় খাইলে অনেক বেশি মজা হয়। তো আমার যেহেতু তর সইতেছে না, তাই আমি এখনই একটু খাবো। আর আমার আম্মু একটু অসুস্থ, ওনাকে একটু খাওয়াই দেবো। তো যেহেতু কিনা পিঠা, ওটা সোডা দিয়ে এই পিঠাটা তৈরি করে, সেজন্য পিঠাটা ভেঙে গেছে। যাই হোক, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন যাতে উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তারপরে সারা রাত আমরা পিঠাটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা আবার গরম করে তারপরে খেয়েছি, অনেক মজা ছিল। এই ছিল আমার ভিজা পিঠার রেসিপি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভিডিওতে লাইক দিয়ে তারপর ভিডিওটা শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।
আমি পূর্ণতা দেখিনি, দেখেছি তোমায়। নিজের অজান্তেই পড়ে গেছি তোমার মায়াবী চোখের মায়ায়।
পাগল আব্দুল করিম।